ময়দান নিয়ে ময়দানই হলো রাজনীতি, কিন্তু ময়দান পেল না সিপিআইএম। তাই বলে সিপিআইএম সরে আসেনি, লক্ষ্যে অবিচল ছিল সিপিআইএম। তবে এবারের রাজ্য সম্মেলন যথেষ্ট গুরুত্বপূর্ণ। সমাবেশে দলীয় কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ যাতে না আসতে পারে তার জন্য সারা রাজ্যে শাসক দল তাদের সংগঠনকে কাজে লাগিয়ে ব্যারিকেড তৈরি করেছে বলে অভিযোগ সিপিআইএমের। তারপরেও রাজ্য সম্মেলন উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে প্রকাশ্য সমাবেশে শক্তির মহড়া দিল সিপিআইএম। শহরের তিন দিক থেকে তিনটি মিছিল সমাবেশ স্থল ভরিয়ে তোলে। সমাবেশের প্রধান বক্তা প্রকাশ কারাত বক্তব্য রাখতে গিয়ে বলেন, শাসক দল বিজেপি সিপিআইএমকে যত বেশি আক্রমণ করবে সিপিআইএম তত বেশি শক্তিশালী হবে। তিনি আরও বলেন, সমাবেশ করার জন্য বিবেকানন্দ ময়দান চাওয়া হয়েছিল, কিন্তু TRIPURA র বিজেপি সরকার সেখানে সমাবেশ করার অনুমতি দেয়নি। TRIPURA র প্রধান বিরোধী দল সিপিআইএম, তারপরেও বিজেপি সরকার সিপিআইএমকে জনসভার অনুমতি দেয়নি। তাতেই বোঝা যায় TRIPURA য় কেমন গণতন্ত্র চলছে। সারা দেশের কাছে TRIPURA বিজেপি সরকারের পর্দা ফাঁস হয়ে গেছে।
और हम भाजपा और भाजपा की सरकार को ये बताना चाहते हैं कि the more you attack us, the more we will rise up. जितना भी तुम हमला करोगे हमारे ऊपर, उतना ही हम आगे उठेंगे और बढ़ेंगे। साथियों, हम भाजपा सरकार को एक महीने में धन्यवाद देना चाहता हूं, क्योंकि हमारी पार्टी जो TRIPURA की सबसे बड़ी विपक्षी पार्टी है, उस पार्टी को अपने राजनीतिक काम करने के लिए, एक जनसभा आयोजन करने के लिए अनुमति नहीं दी है, रोक लगाया है। इससे TRIPURA का जनतंत्र का क्या हाल है वो पूरे देश के सामने पर्दाफाश हो गया है।
আঠারো সালের পর থেকে CPIM TRIPURA রাজ্যে আর ঘুরে দাঁড়াতে পারেনি। সারা রাজ্যে চব্বিশতম রাজ্য সম্মেলনকে সর্বাত্মক সফল করার বার্তা দেওয়া হয়েছে। এখন দেখার আঠাশের বিধানসভা নির্বাচনের আগে সিপিআইএম তার সাংগঠনিক শক্তি কতটুকু অর্জন করতে পারে, সেই বার্তা নিয়ে এই দিনের সমাবেশের অপর বক্তা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার তার ভাষণে বিজেপিকে তীব্র আক্রমণ করেন। তিনি আরও বলেন, দেশে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির নেতৃত্বে গত এগারো বছর যাবৎ একটি সরকার চলছে। দেশ স্বাধীনতার পর এরকম আপাদমস্তক জনবিরোধী সরকার আর হয়নি। দেশের শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলাদের ওপর বিভিন্নভাবে আক্রমণ নামিয়ে এনেছে আরএসএস পরিচালিত এই বিজেপি সরকার।
আমাদের দেশে এগারো বছর যাবৎ যে সরকারটা চলছে কেন্দ্রে, আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির প্রাধান্যে বেশ কিছু দলকে একসাথে নিয়ে, সম্ভবত ভারতবর্ষের স্বাধীনতা লাভের পর এরকম আপাদমস্তক জনবিরোধী, বিশেষ করে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, দিনমজুর, উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী, বেকার ছেলে মেয়ে, আমাদের ছাত্র ছাত্রী, মা বোন, এদের বিরুদ্ধে বর্বরোচিত, অমানবিক এভাবে আক্রমণ সংগঠিত করতে এর আগের কোন সরকারকে আমরা দেখিনি।
সব বাধা বিপত্তিকে তুচ্ছ করে বুধবার সিপিআইএম চব্বিশতম রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশে সারা রাজ্য থেকে দলীয় কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। কোনো বাধা যেন তাদের কাছে বাধাই নয়। ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত সর্বত্র শাসক দলের অঙ্গুলি হেলনে ছোট বড় যানবাহন সব আটকে রেখেছিল। এমনকি কৈলাসহর খোয়াই হয়ে বিকল্প সড়ক পর্যন্ত আটকে দেওয়া হয়। যারা সমাবেশে গাড়ি দেওয়ার জন্য অগ্রিম টাকা নিয়েছিল, সেই গাড়ির মালিক শ্রমিককে হুমকি দিয়ে পথে বসিয়ে দিয়েছেন। সিপিএমকে গাড়ি দেওয়া যাবে না। কেন এত ভয়? সরকার তো সুশাসনের বার্তা দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে মন্ত্রীদের ছবি দেখায়, উন্নয়নের ফিরিস্তি দিয়ে চলেছে। এতই যদি উন্নয়ন হয়ে থাকে, উন্নয়নে TRIPURA রাজ্য ভেসে যাবে, তাহলে কেন ভয় সিপিএমকে? সমাবেশে ভাষণ রাখতে গিয়ে এভাবেই বিজেপি জোট সরকারকে টুকলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
সর্বত্র বাধা, বহু গাড়ির মালিক, গাড়ির শ্রমিক, তারা আমাদের গাড়ি দিতে চেয়েছেন, অগ্রিম নিয়েছেন, তাদেরকে হুমকি দিয়ে এদের পথে বসিয়ে দেওয়া হয়েছে। সিপিএমকে গাড়ি দেওয়া যাবে না। কেন ভয়? তারা তো সুশাসনের বার্তা দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে পোস্টার ছাপায়, ফ্ল্যাগ ছাপায়, বড় বড় টেলিভিশন লাগিয়ে এদের ছবি চব্বিশ ঘন্টা অহরহ দেখায়। এতই যদি উন্নয়ন হয়ে থাকে, উন্নয়ন TRIPURA রাজ্য ভেসে থাকে, কেন ভয় সিপিআইএম কে?
সারা রাজ্যে আটত্রিশ হাজার আটশো তেতাল্লিশ জন সভ্য পদের ভিত্তিতে রাজ্য সম্মেলনের আগে শাখা, অঞ্চল, মহকুমা ও জেলা স্তরের সম্মেলন সম্পূর্ণ হয়েছে। তার নিরিখে চারশো এগারো জন প্রতিনিধি রাজ্য সম্মেলনে অংশগ্রহণ করার কথা। প্রতিনিধি সম্মেলনে বক্তব্য রাখবেন বৃন্দা কারাত, রবীন দেব, ডক্টর অরুণ কুমার, ডক্টর অশোক ধাওয়ালে সহ অন্যান্যরা। বর্তমান রাজ্য কমিটির সদস্য রয়েছেন চুয়াত্তর জন। দলের নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছর পূর্ণদের এবার রাজ্য কমিটি থেকে বিদায় জানানো হবে। আগামী দু থেকে ছ এপ্রিল তামিলনাড়ুর মাদুরাই অনুষ্ঠিত হবে চব্বিশতম পার্টি কংগ্রেস। এই পার্টি কংগ্রেসে TRIPURA থেকে কেন্দ্রীয় কমিটির সদস্য সহ মোট আটচল্লিশ জন প্রতিনিধি অংশগ্রহণ করবেন। Bureau report, Times twenty four.
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।